আগামীকালকে শহীদ মিনারে আওয়ামী লীগ শ্রদ্ধা নিবেদন করতে আসবেন কিনা, যেহেতু দল মত নির্বিশেষে সর্বদলীয় এবং সর্বজনীন এই একুশে অমর একুশের এই ২১ তারিখের যেই শহীদ মিনারে শ্রদ্ধা নিবেদনের পর্ব, সেই শ্রদ্ধা নিবেদনের পর্বটি আসলে বিগত বছরগুলোতে আমরা অন্যান্য দলকেও করতে দেখেছি, কিন্তু এবার কি আসলে আওয়ামী লীগ এই এবার শ্রদ্ধা নিবেদন করতে আসবেন কিনা, এবং যদি আসেন তারা কিভাবে শ্রদ্ধা নিবেদন করবেন, জনগণের ক্রিয়া বা প্রতিক্রিয়াটা কি হতে পারে। তবে সেটি যাই হোক, আমরা এমন করে বলতে চাই দেশবাসীর উদ্দেশ্যে যে এটি আসলে কোনো রকমের হানাহানি, হিংসা বা মারামারিতে যেন পরিণত না হয়। যেহেতু এটি ভাষা শহীদদের প্রতি আমরা শ্রদ্ধা জানাবো, সেক্ষেত্রে ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা জানানোর জন্য সকলের অধিকার আছে। দলমত নির্বিশেষে সকল শ্রেণী পেশার মানুষ এখানে শ্রদ্ধা নিবেদন করতে আসবেন এবং সেই শ্রদ্ধা নিবেদন করতে পারবেন বলে আমি আশা করছি। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা জানেন যে এটি আসলে ২১শে ফেব্রুয়ারি। এই ২১শে ফেব্রুয়ারি উপলক্ষে আমরা সকল ভাষা শহীদদের প্রতি জানাই বিনম্র শ্রদ্ধা ও সালাম। এছাড়াও এ দেশের স্বাধীনতা যুদ্ধের সময় যে সকল শহীদরা মৃত্যুবরণ করেছেন, যারা শহীদ হয়েছেন তাদেরকে জানাই শ্রদ্ধা। আপনারা জানেন যে আগামীকাল সকালবেলায় আসলে যে শহীদ মিনার রয়েছে, ভাষা শহীদ মিনার রয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায়, সেই ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় আসলে সকলে মিলেমিশে সকল দল মত নির্বিশেষে আমরা সেখানে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করব। তবে সকল ভাষা শহীদদের স্মরণে আসলে এই শ্রদ্ধা নিবেদন করবেন। তবে বিশেষ করে এটি যারা ভাষা শহীদ ছিলেন তাদের উদ্দেশ্যে এই করা হবে। তো সেটিকে কেন্দ্র করে যেই শহীদ মিনারটি রয়েছে, সেই শহীদ মিনারের আশপাশে আসলে সুন্দর করে সাজানো হয়েছে, বিভিন্নভাবে রং করা হয়েছে। সেটি দিনভর আজকে কাজ ছিল। তার সাজানোর পরপর আজকে এই যে রাত চলছে, এই রাতের শেষের দিকে অর্থাৎ ভোর ৬টার দিকে সেখানে গিয়ে যারা বর্তমান সরকার প্রধান রয়েছেন বা রাষ্ট্রপতি রয়েছেন তারা আসলে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করবেন। তারপরে বিভিন্ন ভিআইপিরা আসলে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করবেন। পরবর্তীতে আসলে সেখানে শ্রদ্ধা নিবেদনের জন্য মানে উন্মুক্ত করে দেওয়া হবে জায়গাটি, সকলে তখন সেখানে মিলেমিশে শ্রদ্ধা নিবেদন করতে পারবেন। আজকের এই ২১শে ফেব্রুয়ারিকে কেন্দ্র করে আমরা সকল ভাষা শহীদদের প্রতি এবং সকল শহীদদের প্রতি জানাই বিনম্র শ্রদ্ধা। এই দিনকে কেন্দ্র করে আরও যেই বিষয় রয়েছে তার মধ্যে যেমন কালকে থেকে বিভিন্ন রকমের অনুষ্ঠান শুরু হবে শহীদদের স্মৃতির প্রতি শ্রদ্ধা সম্মান রেখে। এবং আপনারা জানেন যে এই অমর ২১শে ফেব্রুয়ারির শুরু থেকে ঢাকা এবং বাংলাদেশের এখন বিভিন্ন জায়গায় আসলে এই বইমেলা শুরু হয়। তবে সেই বইমেলাও শুরু হয়েছে এই বাংলা ভাষারকে স্মৃতি করে রাখার জন্য, এই দিনটিকে স্মৃতি করে রাখার জন্য। তো ২১শে ফেব্রুয়ারিতে আসলে আমাদের বেশ কয়েকজন ভাষা শহীদদের আন্দোলনের বিনিময়ে আমাদের এই ভাষা আমরা পাই এবং সেই ভাষাই এখন মায়ের ভাষা, আর সেই ভাষায় আমরা এখন কথা বলছি। আমাদের সেই ভাষারই আসলে, সেই মাতৃভাষারই আসলে এই টেলিভিশন, মাতৃভাষা টেলিভিশন। তো এই মাতৃভাষা টেলিভিশনের পক্ষ থেকেও আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। এবং যারা আসলে শহীদ হয়েছেন সেই সকল শহীদদের প্রতিও আমাদের অনেক অনেক শ্রদ্ধা ও শুভেচ্ছা। আমরা আসলে সকল শহীদদের এই আত্মার মাগফিরাতের জন্য আমরা সেখানে হয়তোবা শ্রদ্ধা নিবেদন, ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন শেষে অনেকে আসলে দাঁড়িয়ে মোনাজাত করবেন এবং সারা দিনব্যাপী আগামীকালকে আরও একটি বিশেষ দিন রয়েছে, সেটি হলো শুক্রবার। শুক্রবার হওয়ার কারণে দেখা গেছে যে যেখান থেকেই পারবেন নামাজ পড়ে আসলে সকল শহীদদের প্রতি দোয়া জানাবেন এবং তারা যদি এই দুনিয়াতে কোনো গুনাহ করে থাকে সেটি যেন আল্লাহ মাফ করে দিয়ে তাদেরকে আসলে জান্নাতবাসী করে। আর সারা দিন ভরে আসলে বিভিন্ন মানে প্রোগ্রামের মধ্য দিয়ে আসলে এই দিনটিকে স্মরণীয় করে রাখবার জন্য, এই দিনটিকে আসলে স্মৃতি হিসেবে এই দিনে আসলে সকলে আসলে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করে সেই দিনটিকে স্মৃতিময় করে রাখবেন। এর পরবর্তীতে আরও বেশ কিছু প্রোগ্রাম থাকবে যে আসলে কি কি করণীয় আছে শহীদদের উদ্দেশ্যে এবং শহীদদের স্মরণে। তো সেই বিষয়গুলো নিয়েও আমাদের আরও এপিসোড থাকবে, কথা থাকবে, টকশো থাকবে এবং নিউজ থাকবে। সেগুলো দেখবার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। যেহেতু আমাদের মাতৃভাষা টেলিভিশন দিন দিন আস্তে আস্তে করে সামনের দিকে এগিয়ে যাচ্ছে, তবে আপনাদের সকলের দোয়া ও ভালোবাসা থাকলে আমরা সামনের দিকে আরও ধাবিত হতে পারবো ইনশাল্লাহ। এবং আমরা চাইবো যে আপনারা আমাদের পাশে থেকে সহযোগিতা করেন। তো সকলকে আসলে এই ২১শে ফেব্রুয়ারি বা অমর ২১শে এই মাস জুড়ে আমরা সকলের প্রতি শ্রদ্ধা এবং শুভেচ্ছা জানাচ্ছি। আর আমাদের যারা দর্শক রয়েছেন তাদেরকেও অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। এবং আমরা চাইবো যে আপনারা সকলে মিলেমিশে আগামীর সুসমৃদ্ধ বাংলাদেশ গঠন করার জন্য আমাদের সকলকে ঐক্যবদ্ধ হয়ে এক সারিতে একভাবে সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য এবং এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমাদের সকলকে এগিয়ে আসতে হবে এবং চেষ্টা করতে হবে। আর এই চেষ্টার মধ্য দিয়ে আগামীর সুসমৃদ্ধ বাংলাদেশ হবে। আর এই অমর ২১শে যেই দিনটি, সেটিকে আমরা স্মরণীয় করে রাখতে সবসময় প্রতি বছরই আমরা এই ২১শে বইমেলা এবং পাশাপাশি আমরা এই যে শহীদ মিনারে আসলে শ্রদ্ধা নিবেদন করব। এবং এই শ্রদ্ধা নিবেদন সকল শ্রেণী পেশার মানুষ এখানে শ্রদ্ধা নিবেদন করতে আসেন এবং এইখানে কোনো দল মতের কোনো বিষয় নাই এবং দল মতটি কোনো গুরুত্বপূর্ণ বিষয় না, এখানে সকল দলের লোকজন এবং সকলেই আসবেন। তো আমরা চাইবো যে সকলে আমরা মিলেমিশে এই শ্রদ্ধা নিবেদন করব, কারো প্রতি কারো কোনো ক্ষোভ রাগ থাকবে না। এবং এর মাধ্যম দিয়ে কি আমরা যেটি শিখতে চাবো এবং ইতিহাসকে যেইভাবে আমরা সাক্ষী করতে চাইবো সেটি হলো যেন ভবিষ্যতে আমরা যেন কোনোভাবে কোনো রকমের বিশৃঙ্খলা সৃষ্টি না করে আমরা সুন্দর মতো করে আগামীর সুসমৃদ্ধ বাংলাদেশ গঠনে সকল কিছুর স্মৃতি, এই যে আমাদের যেই স্মৃতিময় বিষয়গুলো, ইতিহাস, ঐতিহ্য, এটাকে আমরা কিভাবে ধরে রাখতে পারি সেই বিষয়টিকে আমাদের সকলকে গুরুত্ব দিতে হবে। আরেকটি বিষয় রয়েছে দর্শকদের উদ্দেশ্যে, সেটি হলো যে একটি পথই আসলে খোলা থাকবে, সেটি হলো ওই দিক দিয়ে পিছন দিয়ে ঢাকার গুলিস্তানের ওই দিক দিয়ে আসলে খোলা থাকবে। তো সেদিক দিয়ে আপনারা ঢুকে তারপরে এখানে আসবেন এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ওই দিক দিয়ে খোলা থাকবে, সেদিক দিয়ে ঢুকে তারপরে এখানে আসবেন এবং শ্রদ্ধা নিবেদন শেষে তারপরে একটি পথই রয়েছে, সেই পথে আপনারা সকলে যার যার মতো করে বের হয়ে যাবেন। তবে ট্রাফিক ব্যবস্থা রয়েছে একদম খুব সুন্দর করে পরিকল্পিতভাবে এবং খুব সুন্দর করে কিভাবে আসলে জনসাধারণ এখানে শ্রদ্ধা নিবেদন করতে আসতে পারবেন এবং আসবেন সেই বিষয় নিয়ে ট্রাফিকের বেশ কিছু নির্দেশনা রয়েছে। তো সেগুলো আমরা দেখব এবং মানব এবং আমরা সকলে সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে এই দিনকে স্মরণীয় করে রাখতে এই সেই অমর ২১শে ফেব্রুয়ারিকে আমরা সকলে মিলেমিশে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করব। দর্শক বন্ধুরা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কথা হবে, দেখা হবে, সেই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।